মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরামবাগ থানার উদ্যোগে দুর্গাপুজো কমিটিগুলিকে চেক প্রদান করা হলো। জানা গেছে, বুধবার আরামবাগের রবীন্দ্র ভবনে শহর ও ব্লকের একশো বিরাশিটি পুজো কমিটির কর্তাদের হাতে চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি ও আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া ছাড়াও প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
এটা একটু আপনারা চিন্তা ভাবনা করে রাখবেন যে এবং আপনারা জানেন নর্মালি যে এক এক দিনে বহু লোক আসেন, তো সেইভাবে এই যে সার্কুলেশনটা, ক্রাউড যেন কোথাও স্ট্যাটিক না হয়ে যায়, কোনো একটা জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে পড়েছে বা ওইখানে কোনো রকম ক্রাউড না প্যান্ডেলে ঢুকতে পারছে না, যারা ভেতরে আছে তারা বেরোতে পারছে, এই ধরনের পরিস্থিতি বা সিচুয়েশন না হয়, এটা মাথায় রাখবেন। তাই আমি বললাম যে এক্সিট গেট, মানে বাইরে বেরিয়ে বেরোনোর যে গেট, এটা দুয়ের বেশি রাখবেন মিনিমাম। আগে কিছু কিছু মানে পারমিশন দেওয়া ম্যান্ডেটরি আছে। হোপফুলি আপনারা সবাই পারমিশন পারমিশন আপনারা সবাই এর মধ্যে জেনেছেন যে এবারে আমরা অনলাইন শুরু করেছি। আপনাদের মধ্যে কি বলতে পারবে যে পারমিশন কেউ নিয়েছে? যারা উপস্থিত আছেন কেউ পারমিশন নিয়ে নিয়েছেন, কেউ বলতে পারবেন? নিয়ে নিয়েছেন পারমিশন, একটু মাইক্রোফোন দেন ওনাকে।
আমি তেরোয়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য সম্পাদক বলছি, তন্ময় সামন্ত। এবছর অনলাইন যে প্রসেসিং চালু হয়েছে, সেই প্রসেসিংটা আমরা টোটালি কমপ্লিট করে ফাইনাল সাবমিশন করে দিয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে পুজো কমিটিগুলোকে ত্রাণ দেওয়ার কথা ছিল, আজকে তার চেক বিলি হচ্ছে আরামবাগ আইসি স্যারের তত্ত্বাবধানে।
চাঁদপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি, চাঁদপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির মেম্বার কেউ এসছে?
পৌরসভা এবং ব্লক মিলে একশো বিরাশিটা পুজো কমিটিকে আজকে তার চেক তুলে দেওয়া হয়েছে।
মানে এটা কি আরামবাগ শহর আর অঞ্চলগুলোতে দেওয়া হচ্ছে?
আপনি চাঁদপুরে
আরামবাগ আরামবাগ ব্লক এবং আরামবাগ টাউন মিলে একশো বিরাশিটা ক্লাবকে দেওয়া হয়েছে।
কত টাকা করে ম্যাডাম তুলে দেওয়া হলো?
ন্যাশনাল ক্লাব পূজা কমিটি
পঁচাশি হাজার টাকা আরামবাগ আইসির তত্ত্বাবধানে আরামবাগ টাউন এবং আরামবাগ ব্লকে একশো বিরাশিখানা পুজো কমিটির হাতে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের
দেখেন হাত গায়ে ষষ্ঠী ষষ্ঠী পূজা কমিটি, সৃষ্টি, আপনাদের এর কি নাম আছে
যে অনুদান পঁচাশি হাজার টাকা ক্লাবগুলিকে তুলে দেওয়া হয়েছে।
না মৃন্ময় যেত?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে সহানুভূতির একটা টাকা প্রতিটা ক্লাবকে দেওয়া হয়, সেই টাকাটার সেই অনুদানটা আজকে এখান থেকে বিলি করা হয়। সেটা সর্বত্র আজকে আরামবাগ শহর এবং ব্লক এগুলো পুজোর এতেই বিলি হবে, সেই জন্য এখানে সবাই উপস্থিত হয়েছে।
আজকে গ্রাম ও গ্রামেরও আরামবাগ পৌরসভা সবার হাতে কি চেক তুলে দেওয়া হবে?
আপনার সবার
বলছি আরামবাগ পৌরসভার ও গ্রামের সবার হাতে কি চেক তুলে দেওয়া হবে?
হুম আমার পৌরসভার সবাই চেক তুলে দেওয়া হবে। ওটা আমারই তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু কাজ থাকায় আমি ভাইস চেয়ারম্যানকে রেখে যাচ্ছি, উনি বিলি করে দেবেন।
ধন্যবাদ।
এর বিষয় বলতে আমাদের এখানেতে আমাদের প্রত্যেক বছরের মতনই সমস্ত পুজো কমিটিকে ডাকা হয়েছে, যে সমস্ত ক্লাবগুলি যারা পুজো করে, এবং তাদেরকে আজকে আইসি স্যারের এটা থানার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, এখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আরামবাগ রবীন্দ্র ভবনে এটা ডাকা হয়েছে তাদেরকে। এবং এখানে আইসি স্যার কি কি নির্দেশ মেনে চললে একটা সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করা যাবে এবং আমাদের ফায়ার ব্রিগেডের সমস্ত যা নিয়ম কানুন এবং অনলাইনে এবারে আমাদের ফর্ম ফিল আপ হয়েছে, সেইগুলো টাকা কিভাবে তারা পাবেন, এখনো কার কার টাকা ঢোকেনি, সমস্ত পুরো বিষয়টাই। এবং আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান এসেছিলেন, কিন্তু তার অফিসে জরুরি মিটিং করায় তিনি চলে গেছেন, আমি আছি। এবং আমাদের পক্ষ থেকেও পৌরসভার পক্ষ থেকে যে ভ্যাটগুলো দেওয়া হয় সেখানে নোংরা আবর্জনা যাতে রাস্তাঘাটে না ফেলে দুর্গন্ধ হবে, জল জমে মশার উপদ্রব হবে, এইগুলো আপনাদের মাধ্যমেও আমি সমস্ত মানে সচেতন নাগরিককেই আর একবার বলে দিচ্ছি যে এই দিকগুলো আপনারা একটু খেয়াল রাখুন। আর আমাদের নিশ্চয়ই উৎসব আনন্দের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে যে টাকা দিচ্ছেন যে পুজোটা সুষ্ঠুভাবে করার জন্য, সেই জায়গা থেকে বলছি আমাদের এবারেতে অনেক রকম পুজোর জন্য আমরা তো আনন্দ অনুষ্ঠান করি, তো আমাদের আশেপাশে যে গ্রামগঞ্জগুলো, আমাদের এইখানে যে খানাকুল, পুরশুড়া সব জায়গাতে প্রচুর পরিমাণে মানুষ এখনো কিন্তু মানে বন্যার জন্য তারা ভীষণভাবে দুর্গত অবস্থাতেই রয়েছে। তো সেই সমস্ত দুর্গত মানুষদের কথা ভাবনা করে তাদের এই খরচ থেকে কিছুটা কমিয়েও যদি কিছুটা মানে তাদেরকে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিই, সেটার জন্য সেটা হলে বোধহয় সব দিক দিয়ে এই পুজো সার্থক হবে এবং এই উৎসবও সার্থক হবে।
বলছি ম্যাডাম, আরামবাগ পৌরসভা ও পঞ্চায়েতের মোট কতজনের হাতে তুলে দেওয়া হচ্ছে আজকে চেক?
আজকে যারা এসেছেন, আজকে অনেকজনই এসেছে, প্রচুর মানুষ এসেছেন, বেশিরভাগটাই আজকে চেক তুলে দেওয়া হবে। এখনো যেগুলো কিছু কিছু হয়তো বিভিন্ন কারণে বাকি আছে সেইগুলো আমরা আবার নেক্সট ডেট ওনারা বলে দেবেন, তবে ম্যাক্সিমামটা আজকে দেওয়া হবে।
আজকে আজকে আনুমানিক কতজনের হাতে তুলে দেওয়া হবে?
আনুমানিক কতটা তুলে দেওয়া হবে সেটা এখন যারা লিস্ট করেছেন, দেখুন যাদেরকে ডাকা হয়েছিল তারা ঠিক এসেছেন কিনা এই তথ্যটা সঠিকভাবে আমাকে জেনে বলতে হবে, তবে বেশিরভাগটাই আজকে তুলে দেওয়া হবে।
বলছি ম্যাডাম, আজকে প্রশাসনিক মিটিংয়ের সঙ্গে সঙ্গে কি আজকে চেক তুলে দেওয়া হবে?
হ্যাঁ, আজকে প্রশাসনিক মিটিং এখানে হচ্ছে, এখানে নাম এই যে এন্ট্রি করা হচ্ছে, সেগুলো এই ব্যবস্থাপনার জন্যই দেওয়া হচ্ছে।
মহিলা পরিচালিকা।
আচ্ছা, আজকে কোথায় এসেছেন? রবীন্দ্র ভবনে?
হ্যাঁ
আজকে কি চেক তুলে দেওয়া হচ্ছে আপনাদের?
হ্যাঁ, চেক দেওয়া হচ্ছে আজকে।
ক হাজার টাকা করে হচ্ছে। তো কি কি জানাবেন এই যে এই পুজোর সময় আহ, আহ, পুজো আহ, পুজো মণ্ডপগুলি বা ক্লাবগুলিতে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, তো কি জানাবেন সরকার?
পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, সেটা খুবই ভালো লাগছে। আমাদের পুজোর অনেকটাই কাজে লাগে। আর এবছর বন্যার জন্য যদি কিছু করা যায় অবশ্যই করবো সেই টাকা থেকে।
আপনার নাম ও পরিচয় ম্যাডাম?
হ্যাঁ, আমার নাম ডোরা ঘোষ, হুগলি সিটি পার্টি।
আপনার নাম ও পরিচয়?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.